সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে বাতিল হওয়া নিয়োগ ফিরে পাওয়ার দাবিতে আন্দোলনরতরা মহাসমাবেশ থেকে পদযাত্রা কর্মসূচি শুরু করেছে। আজ রোববার দুপুর ৩টায় শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে থেকে পদযাত্রা শুরু হয়। তবে সচিবালয়মুখী রাস্তায় পুলিশ_ব্যারিকেড দিয়ে তাদের বাধা দেয় এবং জলকামান ছুড়ে ছত্রভঙ্গ করার চেষ্টা করে। আন্দোলনকারীরা জানান, তারা ১১ দিন ধরে এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা রাজপথ ছাড়বেন না। তাদের অভিযোগ, প্রথম ও দ্বিতীয় ধাপে সুপারিশপ্রাপ্তদের নিয়োগ কার্যকর হলেও তৃতীয় ধাপে সুপারিশপ্রাপ্ত ৬,৫৩১ জনের নিয়োগ বাতিল করা হয়েছে, যা চরম বৈষম্য। ২০২৩ সালের ১৪ জুন তৃতীয় ধাপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় এবং ৩১ অক্টোবর চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়। কিন্তু কিছু প্রার্থীর রিটের কারণে নিয়োগ কার্যক্রম ৬ মাসের জন্য স্থগিত হয়। এরপর ৬ ফেব্রুয়ারি হাইকোর্ট নিয়োগ কার্যক্রম বাতিলের রায় দেন। আন্দোলনকারীরা শাহবাগ ও জাতীয় প্রেসক্লাব এলাকায় অবস্থান নিয়ে কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। পুলিশ গত কয়েকদিনে তাদের উপর জলকামান, লাঠিচার্জ ও কাঁদেন গ্যাস নিক্ষেপ করেছেন। তবে তারা তাদের আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন।